শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাটা কি স্কুল কলেজেই হয়, মাদ্রাসায় বলে হয় না? আরে মেরুদণ্ড কাকে বলে আমি তো বুঝতেই পারলাম না। যেই শিক্ষায় শিক্ষিত হইয়া টন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, ভিজিএফ কাঠ মারে, পঙ্গু ভাতা বেশি খায়, রাস্তার পিচ খুয়া মেরে খেয়ে ফেলাই দেয়, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে ফেলাই দেয়, সরকারি ভবন মেরে খেয়ে ফেলাই দেয়, ব্রিজ কালভার্ট মেরে খেয়ে ফেলায়, ব্রিজের রড মেরে খেয়ে কুঞ্চি ডুয়াই দেয়। কতক্ষণ বাংলাদেশের শোকালাগের টাকা নিয়ে কানাডারে বিল্ডিং বানায় দেয়। শোকালারা টাকা পায় না, কানাডা বিল্ডিং পায়। কানাডা চেনেন না? দেশের নাম কানাডা, তার নাম হচ্ছে কানাডা। মানে সো কানাডার টাকা নিয়ে কানাডায় বিল্ডিং বানায়, এই দেশের টাকা অন্য জায়গা মারিয়ে নিয়ে যায়। এখনো এ ফয়জি সাহেবের টাকা নেয় নাই, হাটহাজারী হুজুর নেয় নাই, পটিয়ার হুজুর নেয় নাই, বাংলাদেশের কোনো আলেম ওলামা নেয় নাই। তৎকালীন ধর্মমন্ত্রী ছিলেন হযরত মাওলানা মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাইহি। এরশাদ সাহেবের আমলে, আমি সেই সময় খবর জানছি, এরশাদ সাহেবের আমলে ওনার সংসদে বৈশা এই মন্ত্রী এমপিদের টিএ বিল নিচ্ছেন, উনি এটা দেখতেছেন, অডিট করতেছেন। তো কোনো মন্ত্রীর 20 লাখ টিএ বিল মানে ওই পথ খরচ আর কি, কোনো মন্ত্রীর 20 লাখ, কোনো মন্ত্রীর 30 লাখ, কোনো মন্ত্রীর 10 লাখ, 10-এর নিচে কোনো টিএ বিল নাই। মুফতি ওয়াক্কাস সাহেবের হয়েছে মোটে 35 টাকা। এরশাদ সাহেব হাসি দেখা, হুজুর 35 টাকায় কি কি এসেছেন? কয় যে আমি তো বাইসাইকেলে আসি, কয়টা লিক হয়েছিল তাই সারতেই কয়টা লাগছে। দোস্ত, যারা যেই শিক্ষায় শিক্ষিত হইয়া জাতির এত বড় ক্ষতি করে, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, রাতের বেলা স্ত্রীকে ঘরে ফেলাই তুইয়া সোনারগাঁও হোটেলে এনে সোনারগাঁও নিয়ে রাত কাটায়, এই সমস্তগুলো যদি যেই শিক্ষায় শিক্ষিত হয়ে এই আকাম করায়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। একমাত্র কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হলে তাতেই মানবতা ধরে রাখা যায়। আর সেই কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হতেও দেবে না, নিজের সন্তানদের পড়াবে না, প্রতিষ্ঠানগুলোর প্রতি ক্রিটিসাইজ করবে, এদেরকে ঠাট্টা বিদ্রুপ করবে, এ জায়গা কিছুই দেবে না। আবার কয় যে ব্যাঙ্গের ছাতার মতো পুটপুট করে এক এক জায়গা হচ্ছে, ব্যাঙ্গের ছাতা পর্যন্ত তুই চিনিস, এ তো তুই চিনিস না। তখন জীবন ভরে থাকছিস ব্যাঙ্গের ছাতার তলে, কাজিয়া চিনিস নিবিতে মনে হচ্ছে ব্যাঙ্গের ছাতা। এই অন্যায়ের কারণে ক্ষুধার গজব তিনটা। আল্লাহ সাবাতি পারলাম না, ভালো হইরে সময় নাই।